আসসালামু আলাইকুম। আমরা এখন একটা সুপারি বাগানে চলে আসলাম। এখন সুপারি বাগানের যিনি মালিক তার সাথে কথা বলতে যাচ্ছি এবং তিনি একটা কৃষি উদ্যোক্তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
তো আপনাদের যে এই সুপারি বাগান, এই সুপারি বাগানের মানে আপনি যে উৎসাহী হলেন সুপারি বাগান লাগানোর জন্য, এটা কেন আসলে?
জি। ও আচ্ছা আচ্ছা, ভালো একটা কোশ্চেন। তো এটা মূলত আমি অনুপ্রাণিত হই আমাদের এলাকার বিশেষ কিছু ব্যক্তি এভাবে চাষ করতেছে এবং তারা অন্যান্য চাকুরির পাশাপাশি এ ধরনের সুপারি চাষ করতেছে। তো এর ফলে কি হচ্ছে, এই সুপারি চারায় বেশি যত্নের দরকার হয় না কিংবা প্রতিনিয়ত যত্নের দরকার হয় না। সে কারণে আমরা অন্য যে কোনো কাজের পাশাপাশি এরকম একটি বাগান বা কৃষি উদ্যোগ গ্রহণ করতে পারি, যার ফলে কি হয়, আমাদের অন্য সব কাজ ধারাবাহিকভাবে চলে প্রতিদিন, এবং এর ফাঁকে ফাঁকে আমাদের মাঝে মাঝে কিছু পরিমাণ যত্ন নিলেই কিন্তু একটা সুপারি বাগান সফলভাবে সম্পন্ন করা যায়। এবং 5 থেকে 7 বছর পর প্রত্যেক গাছ থেকে যদি আমাদের প্রাথমিক অবস্থায় একটু কম হবে ফলন, সেক্ষেত্রে 500 টাকার সুপারি যদি হয় তাহলে আমরা 500 গাছ থেকে চারা থেকে আমরা পাবো হচ্ছে 2.5 লক্ষ টাকা। এবং একটা সময় গিয়ে কিছু গাছে হচ্ছে অনেক বেশি পরিমাণ ফলন হয়, সেক্ষেত্রে 1500 টাকা এবং কিছু গাছে হচ্ছে 1000 টাকা। তো গড়ে আমরা ধরে নিতে পারি যে 1000 টাকার সুপারি আমরা পেতে পারি। তাহলে আমাদের যদি 500 চারা থাকে তাহলে আমরা সেখান থেকে 5 লক্ষ টাকা পাচ্ছি। এবং আমরা যদি 1 বিঘা জমিতে 500 চারা উৎপাদন করতে পারি এবং সেটা যদি বড় হয়, গাছে রূপান্তরিত হয়, সেখান থেকে আমরা একজন ভালো ভালো মানের সরকারি চাকরিজীবীদের মতোই বেতন পাবো। বেতনের মতো করেই আমরা সুপারি চারা থেকে লাভ পাচ্ছি। এবং আসলে লাভ না, আমরা এত পরিমাণ উৎপাদন করতে পারবো সুপারি।
এই সুপারি বাগান লাগানোর পর থেকে এখনো অবধি কি কি পরিচর্যা করেছেন?
আচ্ছা, তেমন পরিচর্যা আসলে প্রাথমিক অবস্থায় করতে হয় না, যেহেতু আমাদের সুপারি চারার শিকড় অনেক বেশি থাকে এবং সুপারি গাছ কিন্তু অনেক শক্তিশালী একটা উদ্ভিদ। সেক্ষেত্রে সহজে এই গাছটা মারা যাওয়ার কোনো ভয় থাকে না। এক্ষেত্রে আমরা কিছু প্রাথমিক অবস্থায় কিছু কীটনাশক ব্যবহার করতে পারি। তো কীটনাশক ব্যবহার করলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের বিভিন্ন মাটিতে কীটপতঙ্গ কিংবা পোকামাকড় এরা যেন আমাদের শিকড়কে নষ্ট করতে না পারে। আর আমরা প্রাথমিক অবস্থায় কোনো সার প্রয়োগ করব না এবং আমি করিনি।
এরপরে শুধুমাত্র পানি দিতে হয় মাঝে মাঝে, এবং সুপারি গাছে প্রচুর পরিমাণে পানি দিতে হয়, সেই পানিটা আমরা নিয়মিত দিই। আর আজকে প্রথম আমরা সার দিচ্ছি এবং সার দেয়া প্রায় হচ্ছে। আমি সারের মধ্যে দিয়েছি হচ্ছে ইউরিয়া। ইউরিয়া ছিল ডেপের মধ্যে, আলাদা করে ইউরিয়া দেওয়া হয়নি।
দেওয়া হয়নি।
ডেপ, ফসফেট এবং পটাশ, দানাদার যে পটাশটা আছে ভালো পটাশ, সেটা দেওয়া হয়েছে। এবং পটাশটা শিকড় বৃদ্ধিতে সহায়তা করবে, পটাশের ঘাটতি পূরণ করবে। আর ডেপের মধ্যে যেহেতু ইউরিয়া আছে, সেটা আমাদের দেহ বৃদ্ধিতে সাহায্য করবে। আর আমাদের যে ফসফেটটা আছে, এটা মাটিতে বহুদিন পর্যন্ত জমা থাকবে, এর ফলে মাটিটা সতেজ থাকবে। আর উদ্ভিদ, এই যে আমাদের যে সুপারি চারা, সেটা মোটা হবে।
আচ্ছা, আপনি রাসায়নিক সার ছাড়া জৈব সার প্রয়োগ করছেন কিনা জমিতে?
আসলে রাসায়নিক সার কিংবা জৈব সার দুটি প্রয়োগের আগেই আমাদের ভাবতে হবে যে আমাদের উদ্ভিদের ওই সারটুকু গ্রহণের ক্ষমতা হয়েছে কিনা, সক্ষমতা। সেক্ষেত্রে আমরা যখন প্রথম সুপারি চারাগুলা রোপণ করি, সেক্ষেত্রে শিকড়গুলো অনেক দুর্বল ছিল এবং বর্তমানে শিকড় যেহেতু ভালো হয়েছে, তাই আমরা সেখানে রাসায়নিক সার প্রয়োগ করতেছি এবং পাশাপাশি জৈব সার, গরুর গোবর, সেটা আমরা ব্যবহার করতেছি।
আপনি বিশ্ববিদ্যালয়ে পড়েন, আপনি বরিশাল থেকে দিনাজপুরে এসে এই সুপারি বাগান যে লাগাচ্ছেন, এতে আপনার কোনো সমস্যা হয় না?
ভালো একটা প্রশ্ন। এরকম হওয়ারই কথা, সমস্যা হওয়ার কথা, কিন্তু সুপারি চারায় আমি প্রথম বলেছি যে প্রতিনিয়ত যত্নটা করতে হয় না, নিয়মিত পানি দেয়া, সেটা 1 মাস পর পর, 2 মাস পর পর মাটিতে আমাদের রসের যেরকম ঘাটতি থাকবে সেই অনুযায়ী আমরা পানি দেব। এবং সারটা যেহেতু প্রথম থেকেই দিতে হয় বছরে 2 বার কিংবা একবার, আর জৈব সারও একবার, তো সেক্ষেত্রে বারবার পরিচর্যার যেহেতু প্রশ্ন আসে না, তাই ইনস্ট্যান্ট যে ওখানে থাকতে হবে, প্রতিনিয়ত যে সুপারি বাগান দেখতে হবে এমনও তো না। সুপারি ফলটা যেহেতু বছরে একবার হয়, যখন এই চারা বড় হবে তখনও কিন্তু পরিচর্যার দরকার হয় না। ঠিক সুপারি হওয়ার 3 মাস আগে যদি আমরা পরিচর্যা করি বা পাহারা দেওয়ার ব্যবস্থা করি, তাহলে কিন্তু সম্পূর্ণ ফলই আমরা হারভেস্ট করতে পারবো।